অপরাজিতা বিলের আইন প্রণয়ন চাই, এবার রাস্তায় তৃণমূল মহিলা কংগ্রেস সদস্যরা। এদিন মেদিনীপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুপুর সাড়ে তিনটে নাগাদ একটি মহা মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলের মূল ব্যানার ছিল অপরাজিতা বিলের আইন প্রণয়নের দাবি। এই দিনের এই মহামিছিলটি বিদ্যাসাগর হল থেকে বেরিয়ে বটতলা চক, কলকুয়া চক হয়ে পুনরায় বিদ্যাসাগর হলেই শেষ হয়। মিছিলে পা মিলান mamoni mandi, mou ray, হেমা চৌবে, অনিমা সাহা, পূর্ণিমা পৈরা, মৌসুমী হাজরা সহ দলীয় অন্যান্য মহিলা নেত্রী ও সমর্থকেরা। তাদের দাবি, আগামী দিনে এই অপরাজিতা বিল স্বাক্ষর করে আইন প্রণয়ন না হলে স্তব্ধ করে দেওয়া হবে জেলা থেকে রাজ্য। সঙ্গে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয় এই মহামিছিল থেকে।
অপদার্থ বিজেপি সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। অপদার্থ বিজেপি সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
তৃণমূল কংগ্রেস মহিলা আমরা সবাই সভানেত্রী সহ কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর সহ ব্লক সভাপতি, রাজ্য সভানেত্রী সবাই আমরা আজকে রাজপথে নেমেছি। আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের রাজ্য জুড়ে একটা উঠেছিল যে আমরা নাকি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষার কোনো ব্যবস্থা করেনি। কিন্তু আমরা দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন অপরাজিতা বিল অর্থাৎ ফার্স্ট ট্র্যাক ফার্স্ট ক্রাইমের কাছে সঙ্গে সঙ্গে যেন আমাদের কোর্ট যা যারে যে দোষী সাব্যস্ত হবে তার ফাঁসি, অথচ সেই বিল এখনো রাষ্ট্রপতি সই করেনি, স্বাক্ষর করেনি। কোন অজানা কারণে কেন্দ্র রাজ্যকে কিছু মানে তার বগলেস পড়া মানুষদের লেলিয়ে দিয়ে গোটা রাজ্য উত্তাল করলো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের চাইলেন যে মেয়েদের সম্মান দিয়ে একদম দ্রুততার সঙ্গে আইন শেষ করে যার দোষী সাব্যস্ত তার ফাঁসি হোক, তখন কিন্তু সেই আইনে বিল পাশ করছে না। তাই আজকে আমরা রাজপথে নেমেছি মহিলারা। এরপর যদি বিল উনি স্বাক্ষর না করেন রাষ্ট্রপতি তথা কেন্দ্রের মদতে, তাহলে আমরা গোটা মেদিনীপুর তথা গোটা রাজ্য স্তব্ধ করে দেবো মহিলারা। এই কথা দিচ্ছি, আমরা দিদির পাশে আছি, দিদি আমাদের সম্মান দিয়েছেন, দিদির হাত শক্ত করে দিদির কথা ভেবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যে মর্যাদা, আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের যে সম্মান আমরা দিতে চেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সম্মান আমরা যদি না পাই, অপরাজিতা বিল যদি না স্বাক্ষর হয়, তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করবো এবং মহিলারা স্তব্ধ করে দেবো।
মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে চাই সত্তর অপরাজিতার স্বাক্ষর, এই স্লোগান নিয়ে আজকে মহিলা তৃণমূল কংগ্রেস আমরা পথে নেমেছি। আজকে বিধানসভায় নারী সুরক্ষার জন্য যে বিল পাস হয়েছিল, আজকে কেন্দ্রের সরকার এখনো পর্যন্ত সেই বিল পাস করছে না। সেই জন্য যতদিন না এই বিলের স্বাক্ষর হচ্ছে ততদিন তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে আন্দোলন করে যাবে।